সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো কালকে একটা ব্লগে বলেছিলাম যে আমি এ করব, আলু খোলা হবে, আলু খুলতে যাব। তো এই জন্য এ দেখো ঝোড়া নিয়ে যাচ্ছি সকাল সকাল। এই তোমাদের দাদা ভাইও যাচ্ছে জলের বোতল নিয়ে। তো সকাল সকাল যত তাড়াতাড়ি হয়ে যাবে ততই ভালো, আবার এসে রান্না বান্না আছে, তাই না? চলো আমাদের কতখানি কি জমি না জমি অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর কত সুন্দর রোদ পড়েছে, কত সুন্দর। দাঁড়াও, আলু গুঁড়োতে গুঁড়োতে একদম পুরো বেরিয়ে যাবে রোদ। আর এখানে সবাই যাচ্ছে, আর দেখো আমি video করছি, সবাই দেখছে, ঠিক আছে? তো চলো যাই আগে গিয়ে কুড়োই, কতটা কি খুলি না খুলি দেখাবো, কীরকম কি আলু হলো না হলো অবশ্যই দেখাবো। তো দেখো এসে আলু গুঁড়োতে লেগে গেছি। এই ফাটা আলুটা রেখে দেবো তো,
না, ওটা আলাদা রাখবে।
ফেটে গেছে বলে।
হুম,
তো এবছর দেখো তোমরা বলেছিলে বৌদি ভাই আলু কেমন হয়েছে অবশ্যই কিন্তু দেখাবে জমিতে গিয়ে। এই দেখো আলু কিন্তু এবছর ভালো হয়নি, আলুই নেই লালাতে।
যেমন আলু আছে সেইগুলোই ভালো।
আমার ছেলে বলছে যেমন আলু হয়েছে সেইগুলোই ভালো, সেইগুলোই গুঁড়ো। এই দেখো তোমরাই দেখো লালাতে আলুই নেই। আর এইগুলো যেগুলো খোলা হয়েছে এগুলো দেখো, এইগুলো হয়েছে।
এইগুলোই আছে।
এবার যে যেখানে মানে তোমার ছেঁচা কি বলো, ওষুধ বলো, বাবারে কি ভারী গো। দাঁড়াও ওই ঝোড়াটা ঢেলে দিয়ে আসি। বাবারে
চালাতে পারবে না।
জাগাতে পারিনি তো, শুধু খেতে পারি
আস্তে, ছাল কেটে যাবে।
না। তাড়াতাড়ি ঘুরিয়ে নি, মেঘ ধরে গেল যে গো আকাশে। তো মাঠ থেকে চলে এসেছি। মাঠ থেকে চলে আসার পর এই দেখো ভাতটা কাঠের জালে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দেখো আনাজ কেটে নিয়েছি, এই যে ফুলকপি, ফুলকপির পকোড়া বানাবো আজকে। আর এখানে ঢ্যাঁড়স আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি করব। আর ডাল তো আমাদের রোজেরই ডাল চাই, ঠিক আছে? আর তার সাথে গরম গরম ডিম ভাজা হবে। আর বাবুকে আঁকতে দিতে গিয়েছিলাম, বাবুকে আঁকতে দিতে গিয়ে আর এসে দেখো এখনো কাপড়ও চেঞ্জ করিনি, আগে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের দাদাভাই আবার খেয়ে আবার মাঠে যাবে, সেই জন্য এখানে আগে বেটে নিই। বাটতে বাটতে চলে গেছিলাম, উনুনটা নিভে গিয়েছিল, তো সেই জন্য বাটতে বাটতে চলে গিয়েছিলাম, তো আবার ওই জন্য চলে আসলাম। পোস্তটা বেটে নিই, ঠিক আছে? তো চলো আবার রান্না বান্না করে নিয়ে আবার কথা বলবো।
এখন ফুলকপিটা একটু মেখে নিচ্ছি, মেখে রেখে দেবো বেসনটা দিয়ে, তাহলে পকোড়াটা ভালো হবে। সেই জন্য ফুলকপিটা মেখে নিচ্ছি, মেখে নিয়ে আর বাবুকে চান করাবো। ও আবার বলছে আজকে আমি নিজে নিজে সব কিছু করব, আর একটু বড় হলে তবে তো সব কিছু করতে পারবে বলো। ও এখন
না, আমি আজকেই করব।
আচ্ছা ঠিক আছে, তাই করবি। দেখো আমাকে আজকে চান করাতে দেয়নি, ও নিজে নিজেই চান করছে আর খুব মজা হচ্ছে। পড়ে যাবি, তেল মেখেছিস, সরকে পড়ে যাবি, নাচ করা বেরিয়ে যাবে অমনি। আবার পড়ে যাবে বাবা, পড়ে যাবে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, বেশি জল ঢালুনি, হাওয়া দিচ্ছে। তো আজকে ও নিজের মতো করে নাচ করতে করতে চান করছে, দেখো। ছোটবেলাতে আমরাও করতাম বলো। চলো সকাল থেকে অনেক গল্প হলো তোমাদের সাথে, আর সব কিছুই তোমাদেরকে সকাল থেকে দেখানোর চেষ্টা করলাম, দেখালাম। তো জানি না ভিডিওটা কেমন লেগেছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক সবাইকে ভালোবাসা জানালাম, ঠিক আছে। দূর দূরান্ত থেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু তাদেরকে অনেক অনেক আমার ভালোবাসা রইল ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে। তো চলো এবার রান্না বান্না করে নিই, নাহলে অনেক বেলা হয়ে যাবে তোমাদের সাথে আরও গল্প করতে করতে। তো তোমরা সবাই ভালো থাকবে, ঠিক আছে, আর সুস্থ থাকবে। সবাইকে জানাই টাটা।